বলি, এক নাবির আশিক তিনি বাবা যে টুকটুক টুকটুক করে নাবির রওজাতে গেছেন। রওজাতে গিয়ে একদিন পার হয়ে গেল, খাবারও খায় না, পানিও পান করে না। দুদিন পার হয়ে গেল, খাবারও খায় না, পানিও পান করে না। তিন দিন চলে গেল, খাবারও খায় না, পানিও পান করে না। মদিনাবাসীরা বলতেছি, বলো গো ভাই, কি ব্যাপার 3 দিন ধরে আপনাকে নজর করে দেখতেছি, আপনি 3 দিন ধরে কোনো খাবারও খান না, ব্যাপারটা কি বলুন না বলুন না। বেরাদ ইসলাম মাদে সামানিক রামাও আল্লাহর নবীর আশিকটা বলতেছে, বলো গো মদিনাবাসীরাও, আমি 3 দিন পর্যন্ত এই কারোর জন্য খাই না, আমার নবী আমাকে যতক্ষণ খাবার না দেবে ততক্ষণ আমি খানা খাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও ওই নবীর আশিকটা বাবা নবী রওজাতে হিলানা দিয়ে বাবা যখন ঘুমিয়ে গেছে, স্বপ্নেতে আমার নবী দিদার করতেছেন।
বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
স্বপ্নে যখন বাবা দিদার করো, বাবাদের মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলছে, এ আমার আশিক, তুমি 3 দিন পর্যন্ত খাওনি কেন? ওগো নবীজি, আমি খাইনি এই কারণের জন্য। ওগো নবীজি, আপনি আমাকে যতক্ষণ পর্যন্ত খাবার না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি খাবো না। আমার নবী মুস্তাফা নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি তিনি কি করেছেন? বেরাদুল ইসলাম আমার নবীজি স্বপ্নেই দুটা রুটি দিয়েছে। কটা রুটি? দুটা বাবা রুটি দিয়েছে। নবীর আশিকটা স্বপ্নেই বাবা রুটি গুলো বাবা খেতে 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 বাবা দেড়খানা রুটি খেয়ে নিয়েছে। যখন দেড়খানা রুটি খেয়ে নেওয়া স্বপ্ন যখন বাবা ঘুমটা ভেঙে গেল, আল্লাহর কি কুদরত, ওই নবীর আশিকের হাতে আধখানা রুটি দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বপ্নেতে আমার নবী দুটা রুটি দিয়েছেন, দেড়খানা খেয়েছেন, ঘুম ভেঙে গেল, হাতে আধখানা রুটি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান ভাইরাও, আপনাদেরকে বলতে চাই, নবীর আশিক হও, নবীর প্রেমিক হও। নবীর আশিক হওয়া গেলে পরে বাবা লাভ না লস? জোরে বলেন না। বরজাহান দিয়েছে 200 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরা, তাই বাবা যে বলতে চাই, মানলে পরে আবু বাক্কার, না মানলে আবু জাহেল, মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। সোজা সোজি ওয়াজ। কি গো, মানলে মানলে আবু বাক্কার, না মানলে আবু জাহেল, মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। তাহলে আমরা কি জাহান্নামে যেতে চাই? কি গো, জাহান্নামে আমরা যেতে চাই না। তো বাবা যে সোনা মানিক আসুন, আমরা নাবিকে মোহাব্বত করতে চাই। আর একটা ছোট্ট করে ঘটনা বলি। তা বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগা আমার আব্বা যে মুসলমান ভাইরাও, তাইলে বাবা যে 4 নাম্বার কি বললাম? কি গো, 4 নাম্বার কি বললাম? এদিকে কান্দেন, এদিকে দিচ্ছেন এখানে, এদিকে কান্দেন। বলতেছে মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলে তে ব্যথা। ও বাবাজি চলুন, এক বাবাজি ইহুদি এক মিস্ত্রিকে বলছে, এ মিস্ত্রি ঘরের সামনে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু বলছে না যে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখো। এই কথা কিন্তু ইহুদি বাবা বলতেছে না। মিস্ত্রি আপনার কি করেছে? বাবাজি ঘরের সামনে লিখে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু বাবাজি নবীজির নাম খানা লেখে নাই। বেরাদ ইসলাম মাদ্রাসা মানে গ্রাম। কিছুক্ষণ পরেই বাবা দেখতে আল্লাহর কি কুদরত, আল্লাহর পাশে নবীজির নামটা উঠে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদ ইসলাম মাদ্রাসা মানে কেরাম। এদিকে ইহুদি বাড়িতে আসার পরে বলতেছে, বলো গো, তবে শুনে না মিস্ত্রি, আমি তোমাকে লিখতে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ কেন লিখেছো বলো বলো। মিস্ত্রি একটা বলতেছে, ও গো ইহুদি, আমি তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি, আমি তো নবীর নাম লিখি নাই, নিশ্চয় আল্লাহর তরফ থেকে নাম কেন উঠে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদিটা বলতেছে, এ মিস্ত্রি তাড়াতাড়ি করে নবীর নামটা মিশায়া দাও। আল্লাহর কে কুদরত বাবাজি, মিস্ত্রিটা বাজারে গেছে, চুন আপনার কিনা বালি সিমেন্ট নিয়ে এসেছে। বালি সিমেন্ট নিয়ে আসার পরে নবীজির নাম মুবারক আপনার মেরে দিয়েছেন, কিন্তু আল্লাহর কি কুদরত রে বাবা, নবীর নাম খানা মিশাতে গেছে, নবীজির নাম যেন আরো উজ্জ্বলিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত। বাবা যে মুসলমান ভাইরাও, ইহুদিটা বলছে, বলে মিস্ত্রি, আমি তোমাকে নবীজির নাম খানা মিটাবার জন্যে আমি এত আপ্রাণ চেষ্টা করলাম, এ মিস্ত্রি কেন তুমি মিশাও না, বলো না বলো না। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম মিস্ত্রি বলতেছে, বলো ইহুদি, আমি তো নামে নবীজির নাম কেন মোটা করে আপনার কিনা সিমেন্ট বালি লাগিয়ে দিলাম, তবুও তো কিছুক্ষণ পরে দেখা যায় নবীজির নামটা যেন চমকাতে আছে। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম ইহুদিটা বলতেছে, বলে শোনো গো, এক কাজ করো, বাজারে যাও, সাদা চুন নিয়ে এসো।
সাদা চুন নিয়ে আসা হলো, মোটা করে বাবাজি আমার নবী মুস্তাফার নামে যখন মেরে দিল, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি শান, আল্লাহর কি দয়ালু, নবীজির নামে বাবা নূর চমকাতে লেগেছে।
হায় হায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
যতবার মেটাবার চেষ্টা করে বাবা কোনো মতে মেটে না, যতবার মেটাতে চায় তবুও নবীজির নামটা আরো চমকাতেছে বাবা। সোনামানিকেরও এই বাবাজি মুসলমান ভাইরাও, ইহুদিটা বলছে বলে এক কাজ করো, চুন দিয়ে তো নবীর নামটা মিশলো না, বাজারে যাও কালি নিয়ে এসো কালি। আমার নবী মুস্তফার নামে যখন বাবা কালিটা ভালো করে মেখে দিয়েছে, কিছুক্ষণ পরে দেখা যায় নবীজির নাম আরো উজ্জ্বল হতে লেগেছে।
বেশক বেশক সুবহানাল্লাহ
ইহুদিটা বলছে, মিস্ত্রি তুমি নিজের ইচ্ছা করি তো নবীর নামটা মিশাও না, নিশ্চয় তোমার নবীজির নাম মহাব্বত তোমার দিলে আছে নাকি? মিস্ত্রি বলতেছে বলে কেন থাকবে না, তবে ওগো ইহুদি তুমি যেটা আমাকে লিখতে বলেছো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ওটাই লিখেছি, কিন্তু নবীর নাম আমি লিখি নাই, আল্লাহর তরফ থেকে লেখানো হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
আর কেন বাবা লেখা হবে না? কি গো কালমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার আল্লাহর নামে আছে 12টা অক্ষর, নবীর নামে আছে 12টা অক্ষর। বাবাজি নবীর নামে কোনো নুক্তা নাই, খোদার নামে কোনো নুক্তা নাই, নবীর নামে কোনো আপনার ভেজাল নাই, আল্লাহর নামে কোনো ভেজাল নাই। আল্লাহ বলছে বলে হাবিব গো, আপনার নামে হলো 12টা অক্ষর, আমার নাম দিয়ে হলো 12টা অক্ষর। ওগো নবীজি যেখানে আমার নাম, আল্লাহ বলছে ওগো নবীজি যেখানে আমার নাম, ওগো নবীজি সেখানে তোমার নাম। এটাই বাবা মোহাব্বত, এটাই বাবা ভালোবাসো। বাবাজি মুসলমান ভাইরাও, তাই মিস্ত্রিটা বলতেছে বলো গো ইহুদি, এই নবীজির নাম কেন আমি লিখি নাই, আল্লাহর তরফ থেকে নবীজির নাম কেন লেখা উঠেছে। কিন্তু বেরাদার মিস্ত্রিকে বলছে বলে মিস্ত্রি তুমি নবীকে মোহাব্বত করো নাকি? বলে হ্যাঁ, নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, নবীর জন্য কুরবান হতে রাজি। আমরা নবীকে মোহাব্বত করা চুলমান পর ছাড়ব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই মিস্ত্রিটা বলতেছে বলে শোনো গো, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি। ইহুদিটা বলতেছে বলো গো মিস্ত্রি, তবে আমাকে নবীজির কাছে নিয়ে চলো, আমাকে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নাও।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, মিস্ত্রিটা যখন ইহুদিটাকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে আমার নবীজি বলতেছে, বলে, এ ইহুদি কি ব্যাপার, আমার কাছে তুমি এসেছো কেন, কি কারোর জন্য এসেছো, বলো বলো বলো। বেরাদার ইহুদিটা বলছে, বলে নবী গো, আমার বাড়ির সামনে লিখতেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহর তরফ থেকে নবীজির নাম খানা উঠে গেছে, বিশ্বাস হয়ে গেল আল্লাহর বন্ধু হলেন আপনি। ওগো নবীজি, আপনার কলমা পড়ে মুসলমান হতে চাই। কি গো, একটু জোর হবে না? বাবাজি মুসলমান, পারভিনা দিয়েছে 400 টাকা। আল্লাহ গো, পারভিনাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরা, তাইলে বাবাজি বোঝা গেল নবীকে চিনো। বাবাজি নবীকে চিনলে পরে জান্নাতি না জাহান্নামী? বেনামে দিয়েছে 500 টাকা। আল্লাহ গো, তিনার দানটা কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ বাবা, তাইলে বলো আমরা নবীকে মহব্বত করতে রাজি আছি না নাই? এই এদিকে কান্দে না রে, আমরা নবীকে মহব্বত করতে রাজি আছি না নাই? হাত তুলে দেখান। একজন বেনামে দিয়েছে 200 টাকাও, বাবাজি তার দানটা আল্লাহ গো আপনি কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান, যেই নবী নাইলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালাও গাছপালা কোন জিনিসকে তৈরি করতেন না, তাইলে বলুন না আমরা নবীকে ভালোবাসি কি বাসি না বাবা? এ সোনা মানিকেরাও, চল বাবাজি, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত উমর ফারুকের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত উসমান গনির মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় রে বাবা হযরতে বেলালের মতো করো। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বেলালের মতো নবীজির মহব্বত খানা যদি আপনার চলে আসে, বাবাজি মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফার একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আমার নবী যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হলো, এই মন্দ শুনেন, শুনছেন না?
আমি জানি মানুষজন খেতে পেলে আর বসবে না, শুধু জালসালা প্রত্যেকটা জালসা খাবারের কথা বললে পরে মানুষ উঠে গেল, খাইয়ে দেয় বাচ্চা আপনার বাড়ি পালাচ্ছে। জি, আমাদের যিনি প্রধান অতিথি আছেন তিনি আখেরি মোনাজাত করবেন, কিছু হাদিস করানো বাণী শোনাবেন। হ্যাঁ, তিনাকে আমরা সম্মান না দিয়ে সবাই নিজের নিজের খাওয়া দাওয়া করে পেটকে লোড করে বাড়ি পালাচ্ছে। কি গো, ঠিক না? অনুরোধ করে বলি ভাই, এই জালসা মাহফিলে লোক হয় না কেন? মেলাতে লোক হয়। এই জায়গাতে যদি পঞ্চাশের গান করতেন একটা যুবক করতো না, বলে খাবার থাক পরে আগে লাসনটা দেখিলি। আর যেমনই কমিটিতে বলেছে ভাই আপনাদের খাবারের ব্যবস্থা হয়েছে, সব খাইয়ে দিয়ে বাড়ি পালাচ্ছে। আসা খাওয়া দাওয়া করে এসে বস প্যান্ডেল, সেটা আর বসছে না নাকি? বাবা যে মুসলমান সোনা মানিক, এই সামান্য যদি আমরা 2-4 ঘন্টা রাত জাগরণ করতে না পারি, তাহলে বলুন আমরা কেমন মুসলমান হলাম? কি গো, ঠিক না?